প্রায় 2500 বছর পূর্বে নির্মিত এশিয়া মহাদেশের এই সেই দীর্ঘ ও প্রাচীনতম পথ, যা বর্তমানে জিটি রোড নামে খ্যাত। জিটি রোড পার করে পৌঁছলাম পশ্চিমবঙ্গের চতুর্থ বৃহৎ মহানগরে দুর্গাপুরে। প্রথমবারের মতো দুর্গাপুর দর্শন ছিল আমার। রোজনামচার একঘেয়েমি কাটাতেই পৌঁছে গিয়েছিলাম সদ্য মুক্তি পাওয়া চলচ্চিত্র তেরি বাতো মে এসা উলঝা জিয়া দেখতে দুর্গাপুরের সিটি সেন্টারে। একটু দেরি হয়ে গিয়েছিল পৌঁছতে, তাই শুরুর কিছুটা অংশ থেকে বঞ্চিত হই। যন্ত্রমানবী ও রক্তমাংসের একজন পুরুষের প্রণয়ের গল্প হই আর কি, গল্পই বটে।
तेरी बातों में ऐसा उलझा जिया।
চলচ্চিত্র সমাপ্তির পর প্রারম্ভ হলো পেট পুজো। স্যান্ডউইচ খেয়ে বেরিয়ে পড়লাম দই ফুচকা খেতে। তারপর অফারের বেশ কিছু ট্রলি দেখে গেলাম কিছু স্টাফ টয়েস দেখতে, কিন্তু দুটো কিনেই ফেললাম। জামা কিনবো না এই পণের জন্যে শুধুমাত্র জামা কাপড় দেখেই বেরিয়ে পড়লাম। প্রিয় পানীয় সেবন করে বাইক নিয়ে রওনা দিলাম জাংশন মলের উদ্দেশ্যে। আলো ঝলমলে রাতে দুর্গাপুর কি সুন্দর লাগছিল। জাংশন মলটি বেশ ঝাঁ চকচকে। কিছু বছর আগে পর্যন্তও মলে সময় কাটাতে যেতে বেশ ভালো লাগতো, ঘুরে বেড়িয়ে খেয়ে কেটে যেত কিছু সময়। কিন্তু এখন কেন জানি না ভালো লাগে না তেমন। অনেক দিন পরেই কোনো মলে গিয়েছিলাম। এই মলটিতে দেখি নামি দামি প্রায় সমস্ত ব্র্যান্ডই বর্তমান। এসকেলেটারে উঠতে এখনও খুবই ভয় লাগে, কেন জানি না এখনও মনে হয় এই বুঝি পড়ে গেলাম। কি অদ্ভুত না, সময়ের সাথে সাথে আমাদের ভালো লাগা, মন্দ লাগা, পছন্দ অপছন্দগুলো কেমন পাল্টে পাল্টে যায়, তাই না? বাচ্চাদের দোকানটি কি সুন্দর লাগছে দেখতে। নিচে ছোট ছোট বাচ্চাগুলো ইকারে চড়ছে। ওপরের ফুড কোর্টে আর গেলাম না, এরপর রওনা দিলাম বাইরে। দুর্গাপুরবাসী এক বন্ধুর থেকে ব্যানার্জি ইনের খুব প্রশংসা শুনেছিলাম, আর তখনই ঠিক করেছিলাম নৈশভোজন ওখানেই সারব। ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে রাতের খাবারটি খেয়ে নিলাম। মন্দ ছিল না।
দুগ্গা দুগ্গা বলে রওনা দিলাম। এবার ফেরার পালা। বেশ রাত্রি হয়ে গিয়েছিল। অর্ধেক বেলা দুর্গাপুরে কখন যে কেটে গেল। এখন চলি, টাটা, আবার দেখা হবে।